আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে হচ্ছে আমরা জারণ বিজারণ বিক্রিয়া থেকে অর্ধ বিক্রিয়া লেখাটা ক্লিয়ার করব। এর আগের ক্লাসে হচ্ছে আমি বিক্রিয়া থেকে কিভাবে তোমরা জারণ বিজারণ নির্ণয় করে ফেলবে এটা হচ্ছে আমি যতটা পারি হচ্ছে চেষ্টা করেছি। আজকে হচ্ছে আমরা জারণ বিজারণ কি বলছে চিহ্নিত করে সেখান থেকে হচ্ছে জারণ বিজারণ অর্ধ বিক্রিয়াটা লেখা শিখবো। তাহলে চলো হচ্ছে আমরা শুরু করে দেই। তাহলে দেখো প্রথম হচ্ছে আমাদের বিক্রিয়াটা লিখতে হবে। অনেক সময় দেখো আমাদের বিক্রিয়াটা কিন্তু পূর্ণ অবস্থায় দেওয়া থাকবে না, তারা বিক্রিয়ক দিয়ে দিবে, আমাদেরকে উৎপাদ বের করে নিতে হবে। এরপর উৎপাদ বের করে নেওয়ার পর বিক্রিয়াটাকে প্রথমে সমতাকরণ করে নিতে হবে। এরপর হচ্ছে বিক্রিয়াতে আমাদের জারণ মান বসাইতে হবে। এরপর বিক্রিয়া থেকে জারণ বিজারণ নির্ণয় করে হচ্ছে জারণ বিজারণ অর্ধ বিক্রিয়াটা লিখতে হবে। আর আমি এর আগের ক্লাসেও তোমাদেরকে বারবার বলেছি আমরা জারণ মান কিভাবে বের করব। জারণ মান হচ্ছে আমাদের ওই যৌগের ব্যবহৃত যোজনী, ঠিক আছে? ধাতুর ক্ষেত্রে হচ্ছে ব্যবহৃত যোজনী হচ্ছে জারণ মান হিসেবে প্লাস হিসেবে কাজ করবে, আর অধাতুর ক্ষেত্রে হচ্ছে কি মাইনাস। তাহলে এবার দেখো কপার এবং অক্সিজেন, কপার এবং অক্সিজেনের ক্ষেত্রে ব্যবহৃত যোজনী হচ্ছে 2 2, কপারেরও 2 অক্সিজেনেরও 2, ঠিক আছে? তার মানে তাহলে কপার যেহেতু ধাতু সেহেতু 2 প্লাস, অক্সিজেন যেহেতু অধাতু সেহেতু হচ্ছে কি 2 মাইনাস। এরপরে দেখো আমরা জানি কোনো মৌল বা অণু যদি মুক্ত অবস্থায় থাকে তাহলে তার জারণ মান হচ্ছে 0। তাহলে কার্বন যেহেতু মুক্ত অবস্থায় আছে সেহেতু জারণ মান 0। অনুরূপভাবে এখানে কপার যেহেতু মুক্ত অবস্থায় আছে সেহেতু কপারের জারণ মানও 0। এবার দেখো কার্বন এবং অক্সিজেনের ক্ষেত্রে যদি আমরা চলে আসি, হ্যাঁ, কার্বন এবং অক্সিজেন আমাদের যখন আমরা জারণ বিজারণ বিক্রিয়া নির্ণয় করব সেখানে যদি কোনো যৌগতে দুইটা অধাতু থাকে তাহলে আমরা খেয়াল করব যে অধাতুটি বাম দিকে অবস্থিত বা যার পারমাণবিক সংখ্যা কম তাকে হচ্ছে আমরা ধাতু হিসেবে বিবেচনা করব। তাহলে এবার দেখো এখানে কার্বনের পারমাণবিক সংখ্যা হচ্ছে 6 আর অক্সিজেনের হচ্ছে 8, এবং কার্বনের যোজনী হচ্ছে 2 এখানে ব্যবহৃত, এবং অক্সিজেনের হচ্ছে 2, 2 2 কাটা গিয়ে কার্বন মনোক্সাইড। আর কার্বনের যোজনী যদি আমরা 4 ব্যবহার করতাম তাহলে কিন্তু কার্বন ডাইঅক্সাইড হয়, ঠিক আছে? তাহলে আমরা কার্বনকে হচ্ছে প্লাস হিসেবে ধরবো আর অক্সিজেন হচ্ছে আমাদের মাইনাস ধাতু হিসেবে। এবার খেয়াল করো আমরা জারণ বিজারণটা নির্ণয় করি। জারণ নির্ণয় করার নিয়ম হচ্ছে যার জারণ সংখ্যা বাড়বে, জারণ সংখ্যা বাড়লে হচ্ছে জারণ, আর জারণ সংখ্যা কমলে হচ্ছে কি বিজারণ। আর এরপর আরেকটা জিনিস খেয়াল করতে হবে যে কোন কোন মৌলের ভেতরে মেইনলি হচ্ছে জারণ বিজারণ হয়। জারণ বিজারণ হয় মেইনলি দুইটা মৌলের ভেতরে। যাদের হচ্ছে জারণ মান বা জারণ সংখ্যার পরিবর্তন হবে তাদের ক্ষেত্রে হচ্ছে জারণ বিজারণ হবে, আর যাদের জারণ সংখ্যা বা জারণ মানের পরিবর্তন হবে না তাদের ক্ষেত্রে জারণ বিজারণ হবে না। এবার তোমরা যদি খেয়াল করো অক্সিজেনের এখানে -2, এখানে -2, তার মানে অক্সিজেনের ক্ষেত্রে জারণ বিজারণ হয়নি। এখানে কপার +2, এখানে কপার 0, কার্বন 0, কার্বন 2+, তার মানে কপার এবং কার্বনের ভেতরে আমাদের জারণ বিজারণ বিক্রিয়াটা হয়েছে, ঠিক আছে? তাহলে প্রথম হচ্ছে আমরা জারণ বিজারণ বিক্রিয়াটা নির্ণয় করি। তাহলে দেখো কপার 2+ থেকে 0, মানে 2 থেকে প্লাস থেকে কমে 0-তে এসেছে, তার মানে এখানে জারণ সংখ্যা বা জারণ মান কমে গেছে, সেহেতু এখানে হবে বিজারণ বিক্রিয়া।
বিজারণ বিক্রিয়া। এরপরে দেখো কপার 0 থেকে কপার 2+, তার মানে বাড়ছে, 0 থেকে 2-এ চলে গেছে, তার মানে এখানে হচ্ছে জারণ বিক্রিয়া। যেহেতু এখানে জারণ সংখ্যা বা জারণ মান বাড়ছে, তার মানে এটা হচ্ছে আমাদের জারণ বিক্রিয়া। এবার হচ্ছে জারণ এবং বিজারণ আমরা অর্ধ বিক্রিয়াটা লিখবো, ঠিক আছে? তাহলে এবার দেখো জারণ অর্ধ বিক্রিয়া, আমি একটু সংক্ষিপ্ত আকারে লিখলাম অর্ধ বিক্রিয়া। তাহলে জারণ অর্ধ বিক্রিয়া যদি আমরা লিখি, প্রথম হচ্ছে আমাদের বাম পাশে যা থাকবে আমরা তাকেই লিখবো, ঠিক আছে? তাহলে দেখো প্রথম হচ্ছে জারণটাকে নিচ্ছি, তাহলে কার্বন নিচ্ছি। তাহলে কার্বন কি করতেছে, দুইটা ইলেকট্রন সে ত্যাগ করতেছে। কার্বন কয়টা ইলেকট্রন ত্যাগ করতেছে? দুইটা, মানে 2+ মানে সে দুইটা ইলেকট্রন ত্যাগ করছে, ত্যাগ করে সে কার্বন 2+ আয়নে পরিণত হয়েছে। এরপরে দেখো আমাদের যদি এখানে সমতাকরণের কোনো সংখ্যা থাকে অবশ্যই সমতাকরণ সংখ্যাগুলো তখন এখানে বসিয়ে দেবো, কিন্তু এই বিক্রিয়া আমাদের সমতাকরণ করার দরকার নেই, কারণ সে অলরেডি সমতাকরণ হয়ে আছে। তাহলে দেখো এখানে কিন্তু একটা কার্বন পরমাণু সে দুইটা ইলেকট্রন ত্যাগ করে সে কার্বন 2+ আয়নে পরিণত হয়েছে, ঠিক আছে? তার মানে একটা কার্বন পরমাণু সে দুইটা ইলেকট্রন ত্যাগ করে কার্বন 2+ আয়নে পরিণত হইলো। এবার দেখো বিজারণ অর্ধ বিক্রিয়া, বিজারণ অর্ধ বিক্রিয়া। এবার আমি বারবার বলতেছি যে বাম পাশে যা থাকবে আমরা তা আগে লিখবো, যে যার ভেতরে বিক্রিয়াটা সংঘটিত হয়েছে তাদেরকে, বাম পাশে যারা অবস্থিত তাদেরকে লিখবো। তাহলে এখানে কি অবস্থিত? কপার 2+, কপার 2+। তাহলে সে কি করছে, সে কপার থেকে দুইটা ইলেকট্রন কি করছে, গ্রহণ করছে। সে কপার থেকে কয়টা ইলেকট্রন গ্রহণ করছে? দুইটা ইলেকট্রন গ্রহণ করে সে কপার ও পরমাণুতে পরিণত হয়েছে, ঠিক আছে? এবার দেখো একটা কপার পরমাণু আরেকটা কপার পরমাণু সে থেকে কয়টা ইলেকট্রন গ্রহণ করছে? দুইটা ইলেকট্রন। এখানে সমতাকরণ করার কোনো দরকার নেই। তাহলে হচ্ছে আমাদের প্রথম যে বিক্রিয়া, এই বিক্রিয়া থেকে হচ্ছে আমাদের জারণ এবং বিজারণ অর্ধ বিক্রিয়া। এবার দেখো 2 নং বিক্রিয়াটা আমি লিখে ফেললাম। এরপরে বারবার আমি বলি যে প্রথম কাজ হচ্ছে আমাদের সমতাকরণ করে নিতে হবে। যদি আমাদের বিক্রিয়াটা কমপ্লিট না থাকে অবশ্যই আমরা বিক্রিয়াটা কমপ্লিট করে নিব। এরপর কাজ হচ্ছে আমাদের সমতাকরণ করে নিতে হবে। তাহলে দেখো এই বিক্রিয়াটা আমাদের সমতাকরণ নেই, তার মানে আমাদের সমতাকরণ করে নিতে হবে। এখানে ক্লোরিন দুইটা, দুইটা, চারটা, কিন্তু এখানে ক্লোরিন তিনটা, তার মানে আমরা যদি এখানে 2 দেই, 3 দুগুণে 6, তাহলে 6টা হয়ে গেছে। তার মানে এখানে হচ্ছে আমরা ব্যবহার করব হচ্ছে 2, তাহলে 2 দুগুণে কত 4, 4 আর 2 কত 6। তারপরে 2 ব্যবহার করার কারণে আয়রন দুইটা হয়েছে, তার মানে এখানে আমরা 2 ব্যবহার করলাম, আয়রন দুইটা, আবার ক্লোরিন 2 দুগুণে 4, আর এখানে দুইটা, তার মানে 6টা। এরপর কাজ হচ্ছে আমাদের জারণ বিজারণ নির্ণয় করা, বিক্রিয়াটা নির্ণয় করা। তাহলে এবার খেয়াল করো, বারবার বলি জারণ সংখ্যা আমরা কিভাবে বসাবো, ওই যৌগের ব্যবহৃত যোজনী থেকে, ঠিক আছে? তাহলে দেখো আয়রন এবং ক্লোরিনের ভেতরে আয়রনের ব্যবহৃত যোজনী হচ্ছে 2 এবং ক্লোরিনের ব্যবহৃত যোজনী হচ্ছে 1। যেহেতু আয়রন ধাতু সেহেতু +2 এবং ক্লোরিন হবে অধাতু, সেহেতু এর -1, ওয়ানই তো ব্যবহৃত হয়েছে। এরপর ক্লোরিন অণুটা মুক্ত অবস্থায় আছে, তার মানে এর জারণ সংখ্যা হবে কি 0। এবার দেখো এখানে আয়রনের ব্যবহৃত যোজনী হচ্ছে 3 আর ক্লোরিনের হচ্ছে -1, তাহলে যেহেতু আয়রন ধাতু সেহেতু +3 আর -1। এরপরে কাজ হচ্ছে কার ভেতরে আমাদের জারণ বিজারণ বিক্রিয়াটা হয়নি, তাহলে যার জারণ সংখ্যা বা জারণ মানের পরিবর্তন হয়নি তার ক্ষেত্রে জারণ বিজারণ বিক্রিয়াটা হয়নি। এবার দেখো ক্লোরিন এখানেও -1 এখানেও -1, তার মানে ক্লোরিনের ক্ষেত্রে জারণ বিজারণ বিক্রিয়াটা হয়নি। তাহলে জারণ বিজারণ বিক্রিয়াটা হয়েছে আয়রন এবং সরি ক্লোরিনের ভেতরেই হয়েছে, যেহেতু ক্লোরিন এবং আয়রনই অবস্থিত। তাহলে এবার খেয়াল করো দুজনেরই জারণ মানের পরিবর্তন হয়েছে, ক্লোরিন 0 থেকে -1। তাহলে এবার খেয়াল করো আছে তো অবস্থিত দুইজনই, তার মানে দুইজনের ভিতরে অবশ্যই দুইজন থাকলে অবশ্যই তাদের ভেতরে জারণ বিজারণ বিক্রিয়াটা হবে। যদি একাধিক জন থাকে তাহলে সেক্ষেত্রে আমাদের খেয়াল করতে হবে কার জারণ মানের পরিবর্তন বা জারণ সংখ্যার পরিবর্তন হয়েছে, কার জারণ সংখ্যার পরিবর্তন হয়নি। যার জারণ সংখ্যা বা জারণ মানের পরিবর্তন হবে তার ক্ষেত্রে জারণ বিজারণ হবে, আর জারণ সংখ্যা বা জারণ মান যার পরিবর্তন হবে না তার ক্ষেত্রে জারণ বিজারণ বিক্রিয়া হবে না। তাহলে এবার খেয়াল করো আমরা জারণ বিজারণ বিক্রিয়া নির্ণয় করি। আয়রন 2+ থেকে আয়রন 3+, তার মানে বাড়ছে না কমছে বলতো? তার মানে 2 থেকে 3 হয়েছে। 2 থেকে 3 হওয়া মানে হচ্ছে জারণ সংখ্যা বাড়ছে, বাড়া মানে হচ্ছে জারণ বিক্রিয়া, যেহেতু বাড়ছে সেহেতু হচ্ছে কি জারণ বিক্রিয়া। এরপর দেখো ক্লোরিন 0 থেকে -1, তার মানে 0 থেকে সে আরো -1-এ চলে আসছে, তার মানে সে কমে গেছে, ঠিক আছে? 0 থেকে -1 তো কম, তার মানে যেহেতু কমে গেছে সেহেতু হচ্ছে কি বিজারণ বিক্রিয়া। তাহলে আমাদের আয়রনে হয়েছে জারণ বিক্রিয়া আর ক্লোরিনে হয়েছে বিজারণ বিক্রিয়া। এবার হচ্ছে আমরা জারণ অর্ধ বিক্রিয়াটা লিখবো এবং বিজারণ অর্ধ বিক্রিয়াটা লিখবো। তাহলে জারণ অর্ধ বিক্রিয়া, তাহলে জারণ অর্ধ বিক্রিয়াটা লেখার ক্ষেত্রে, তাহলে আমরা লেখার ক্ষেত্রে বারবার কি বলতেছি যে আমাদের বাম পাশে যা অবস্থিত আমরা তাকেই লিখবো এবং ডান পাশে যা অবস্থিত তার ডান পাশে লিখবো। মানে জারণ বিজারণ অর্ধ বিক্রিয়া লেখার নিয়ম হচ্ছে আমাদের বাম পাশে যা অবস্থিত থাকে বাম পাশে লিখবো আর ডান পাশে যা অবস্থিত থাকবে তা হচ্ছে কি ডান পাশে লিখবো। তাহলে আমরা জারণের ক্ষেত্রে নিলাম এখানে আয়রন 2+, ঠিক আছে? তাহলে আয়রন 2+ কয়টা ইলেকট্রন ত্যাগ করছে? তাহলে দেখো আয়রন 2+ থেকে আয়রন 3+, তার মানে সে একটা ইলেকট্রন ত্যাগ করছে। কয়টা ইলেকট্রন ত্যাগ করছে? একটা ইলেকট্রন ত্যাগ করছে। আয়রন একটা ইলেকট্রন ত্যাগ করে আয়রন 3+-এ পরিণত হয়েছে। এবার খেয়াল করো যে আমাদের মনে করো আরেকটা মেইন যে সমস্যা, তাহলে দেখো আমি বারবার কিন্তু ক্লিয়ার করতেছি, আমরা জারণ বিজারণ যখন অর্ধবিক্রিয়াটা লিখবো তখন হচ্ছে আমাদের বাম পাশে যা অবস্থিত তাই লিখবো, ডান পাশে যা অবস্থিত তাই লিখবো। এরপর কয়টা ইলেকট্রন ত্যাগ হয়েছে এটা হচ্ছে আমরা লিখবো। লেখার পরে হচ্ছে আমরা জারণ বিজারণ অর্ধবিক্রিয়াটাকেও সমতাকরণ করে ফেলবো বা সমতাকরণের যে সংখ্যাটা এটা বসিয়ে ফেলবো। এবার খেয়াল করো তো এখানে কয়টা আয়রন আছে? দুইটা, তার মানে একটা আয়রন একটা ইলেকট্রন ত্যাগ করতেছে। তাহলে এখানে কয়টা আয়রন আছে? দুইটা। তার মানে দুইটা আয়রন, তাহলে কয়টা ইলেকট্রন ত্যাগ করবে? দুইটা ইলেকট্রন। তাহলে দুইটা ইলেকট্রন কয়টা আয়রনকে দিবে? তার মানে দুইটা আয়রন 3 প্লাসকে দিবে, মানে দুইটা, মানে আবার দুইটা আয়রন সেই ত্যাগকৃত ইলেকট্রনকে গ্রহণ করবে, ঠিক আছে? দেখো আমরা সমতাকরণের সংখ্যাটা বসিয়ে ফেললাম, ঠিক আছে? এবার দেখো বিজারণ অর্ধ বিক্রিয়া, বিজারণ অর্ধ বিক্রিয়া। তাহলে এবার বাম পাশে কি অবস্থিত দেখো ক্লোরিন। তাহলে ক্লোরিন কি করতেছে সে, তাহলে বেশি হয়েছে। এবার দেখো ক্লোরিন এসে একটা ইলেকট্রন কি করতেছে? গ্রহণ করতেছে। ক্লোরিন কি করতেছে? একটা ইলেকট্রন গ্রহণ করতেছে। সে গ্রহণ করে হচ্ছে ক্লোরিন আয়নে পরিণত হয়েছে। তাহলে এবার খেয়াল করো, এবার যদি আমরা সমতাকরণ করি তাহলে এখানে দেখো ক্লোরিন 2 কিন্তু, তার মানে যেহেতু এখানে ক্লোরিনের দুইটা পরমাণু, সে যেহেতু একটা করে ইলেকট্রন গ্রহণ করতেছে, সেহেতু এখানে কি হবে? দুইটা ইলেকট্রন হবে এবং এখানে কি দুইটা ক্লোরিন আয়ন, ঠিক আছে? তার মানে অবশ্যই দুইটা ক্লোরিন আয়ন, সে কি করবে? দুইটা ক্লোরিন পরমাণুকে দুইটা ইলেকট্রন দিয়ে দিবে। যেহেতু এখানে দুই অবস্থিত, তার মানে এখানে কয়টা ক্লোরিন ইলেকট্রন ত্যাগ করতেছে? মানে এই যে দেখো বিজারণ মানে এই ক্লোরিনটা এই ক্লোরিন অণুকে সে ইলেকট্রন দিচ্ছে, তার মানে ক্লোরিন অণুতে ক্লোরিন আছে কয়টা? দুইটা। তাহলে ক্লোরিন যদি একটা করে ইলেকট্রন দেয়, তার মানে দেখো তো ক্লোরিন, তাহলে ক্লোরিন এখানে কয়টা ইলেকট্রন দিবে? যেহেতু এখানে ক্লোরিন অণুতে যেহেতু দুইটা ক্লোরিন আছে, তার মানে এখান থেকে দুইটা ক্লোরিন একটা করে ইলেকট্রন এই দুইটা ক্লোরিন মানে এই দুইটা ক্লোরিন পরমাণুকে দিবে বা অণুতে অবস্থিত দুইটা পরমাণুকে দিবে, ঠিক আছে? তার মানে এটা হচ্ছে আমাদের দ্বিতীয় বিক্রিয়ার জারণ এবং বিজারণ অর্ধ বিক্রিয়া। এবার দেখো আমরা যদি 3 নম্বর বিক্রিয়ার দিকে খেয়াল করি, তাহলে প্রথম কাজ হচ্ছে আমাদের সমতাকরণ করে নিতে হবে। তাহলে দেখো আমরা সমতাকরণ করে নিই। তাহলে দেখো এখানে হাইড্রোজেন দুইটা আছে, এখানে একটা আছে, তার মানে দুই দিলাম। দুই দেওয়ার কারণে ক্লোরিন হচ্ছে এখানে দুইটা, দুইটা চারটা, এখানে হচ্ছে তিনটা। তারপরে এখানে যদি আমরা দুই ব্যবহার করি, আয়রন দুইটা হইলো, ক্লোরিন হচ্ছে ছয়টা হয়ে গেল। তার মানে এখানে আমরা দুই দিব, দুই দেওয়ার কারণে আয়রনও দুইটা, দুই দুগুণে চার ক্লোরিন, আর এখানে দুইটা মানে ছয়টা হয়ে গেছে। এবার হচ্ছে আমরা জারণ বিজারণ নির্ণয় করব। তোমাদেরকে বারবার বলি জারণ বিজারণ নির্ণয়ের জন্য মেইন হচ্ছে আমাদের ওই যৌগের ব্যবহৃত যোজনী হচ্ছে আমাদের জারণ সংখ্যা হিসেবে কাজ করবে। তাহলে এবার দেখো আয়রন, এখানে আয়রনের ব্যবহৃত যোজনী হচ্ছে 3 এবং ক্লোরিনের ব্যবহৃত যোজনী হচ্ছে 1। তার মানে যেহেতু ধাতু আয়রন সেহেতু +3 আর ক্লোরিন হচ্ছে কি -1। এরপরে দেখো আমরা জানি যে দুইজনই যদি অধাতু থাকে তাহলে সেক্ষেত্রে যার পারমাণবিক সংখ্যা কম বা যে বাম দিকে অবস্থিত তাকে হচ্ছে আমরা ধাতু হিসেবে বিবেচনা করব, মানে তার জারণ সংখ্যাকে হচ্ছে আমরা প্লাস ধরবো আর অন্যজনের জারণ সংখ্যাকে হচ্ছে আমরা মাইনাস ধরবো। তাহলে হাইড্রোজেন এবং সালফারের ভেতরে হাইড্রোজেন বাম দিকে অবস্থিত অথবা হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা কম। তোমরা যদি বাম দিক না নির্ণয় করতে পারো, আশা করি নির্ণয় করতে পারবা। এরপর হচ্ছে পারমাণবিক সংখ্যার দিকে খেয়াল করবা। তাহলে হাইড্রোজেন হচ্ছে 1 নম্বরে অবস্থিত, সালফার হচ্ছে 16 নম্বরে অবস্থিত, তার মানে ডান দিকে অবস্থিত সালফার।
সেহেতু এবার দেখো হাইড্রোজেনের ব্যবহৃত যোজনী হচ্ছে 1। আমরা তো জানি একজনের যোজনী আরেকজনের কাছে চলে যায়, তার মানে এখানে সালফারের কাছে 1 আছে, তার মানে 1টা কার? হাইড্রোজেনের। আর হাইড্রোজেনের কাছে 2 আছে, তার মানে 2টা কার? সালফারের। তাহলে হাইড্রোজেন হচ্ছে +1, সালফার হচ্ছে কি -2। তাহলে অনুরূপভাবে এবার দেখো আয়রন, আয়রনের এখানে ব্যবহৃত যোজনী হচ্ছে আমাদের কত? যেহেতু 2 দিয়ে মানে দুইটা ক্লোরিন, ক্লোরিনের কাছে 2 অবস্থিত, তার মানে এটা আয়রনের, এবং আয়রনের কাছে 1, তার মানে এটা হচ্ছে ক্লোরিনের। আয়রন যেহেতু ধাতু সেহেতু +2 এবং ক্লোরিন -1। অনুরূপভাবে এখানে হাইড্রোজেন হচ্ছে আমাদের +1, ক্লোরিন হচ্ছে -1, যেহেতু এক এক, হাইড্রোজেনকে তো আমরা অবশ্যই ধাতু ধরবো আর ক্লোরিন হচ্ছে অধাতু। এরপর দেখো আমরা জানি মুক্ত অবস্থায় যদি কোনো মৌল বা অণু থাকে তাহলে তার জারণ মান অবশ্যই 0, ঠিক আছে। এবার কাজ হচ্ছে আমরা জারণ বিজারণ নির্ণয় করব। যেহেতু এখানে এক বা একাধিক মানে দুইয়ের অধিক মৌল অবস্থিত, সেহেতু এখানে যে কোনো একজন বা দুইজন হচ্ছে কাটা যাবে যাদের ভেতরে কোনো জারণ বিজারণ বিক্রিয়াই হয়নি। তাহলে আমরা কিভাবে চিনব যে তাদের ভেতরে জারণ বিজারণ বিক্রিয়া হয়নি? যাদের জারণ মান বা জারণ সংখ্যা পরিবর্তন হয়নি তাদের ক্ষেত্রে জারণ বিজারণ হয়নি। তোমরা যদি আবার খেয়াল করো তাহলে দেখো তো কোন মৌলের ক্ষেত্রে আমাদের জারণ বিজারণ হয়নি? ক্লোরিন, এখানেও -1, এখানেও -1, এখানেও, তার মানে এর জারণ মানের পরিবর্তন হয়নি, তার মানে ক্লোরিনের ভেতরে কোনো জারণ বিজারণ বিক্রিয়া হয়নি। এরপরে দেখো সালফারের দিকে খেয়াল করে, সালফার এখানে -2, এখানেও -2, তারপর হচ্ছে সরি সালফারের ভেতরে হচ্ছে হাইড্রোজেন, তাহলে হাইড্রোজেন এখানে +1, এখানেও +1, তার মানে হাইড্রোজেনের ভেতরে আমাদের জারণ বিজারণ বিক্রিয়া হয়নি। তাহলে জারণ বিজারণ বিক্রিয়া হয়েছে হচ্ছে আয়রন এবং সালফারের ভেতরে, ঠিক আছে। এখন হচ্ছে আমাদের নির্ণয় করার পালা যে কার ভেতরে জারণ হয়েছে আর কার ক্ষেত্রে হচ্ছে কি বিজারণ হয়েছে। আর আমরা জানি যে যার জারণ সংখ্যা জারণ মান বাড়বে বা জারণ সংখ্যা বাড়বে তার ক্ষেত্রে হচ্ছে জারণ বিক্রিয়া, যার জারণ সংখ্যা বা জারণ মান কমবে তার ক্ষেত্রে হচ্ছে বিজারণ বিক্রিয়া। এবার দেখো আয়রন 3+ থেকে 2+, তার মানে 3 থেকে 2 আসছে, মানে কমে গেছে। কমে যাওয়া মানে হচ্ছে বিজারণ, কমে যাওয়া মানে হচ্ছে কি বিজারণ। এরপর দেখো সালফার -2 থেকে 0, -2 থেকে 0, তার মানে বাড়ছে, তাহলে -2 থেকে প্রথমে -1 আসছে, তারপরে 0-তে আসছে, ঠিক আছে। তাহলে -2 থেকে -1, তারপর হচ্ছে 0, তার মানে বেড়ে গেছে। তাহলে বেড়ে যাওয়া মানে হচ্ছে জারণ বিক্রিয়া, ঠিক আছে। তাহলে এবার দেখো আমরা হচ্ছে অর্ধ বিক্রিয়াটা লিখবো, জারণ অর্ধ বিক্রিয়া, অর্ধ বিক্রিয়া। তাহলে জারণ অর্ধ বিক্রিয়া আমি বারবার বলি যে বাম পাশে যা আছে আমরা বাম পাশে লিখবো, ডান পাশে যা হচ্ছে আমরা ডান পাশে লিখবো। তাহলে আমরা প্রথমে জারণকে নিছি, তাহলে জারণ এই বাম পাশে অবস্থিত 2 সালফার 2-, তাহলে সে কি করতেছে, দুইটা ইলেকট্রন ত্যাগ করতেছে। কয়টা ইলেকট্রন ত্যাগ করতেছে? দুইটা ইলেকট্রন ত্যাগ করে সালফার সালফারে বর্ণিত হয়েছে। এবার দেখো আমাদের এখানে সমতাকরণ করে নেওয়ার দরকার নেই, কারণ সালফার 2- হচ্ছে সালফার দুইটা ইলেকট্রন ত্যাগ করে সে সালফারে বর্ণিত হয়েছে, ঠিক আছে। এবার দেখো বিজারণ অর্ধ বিক্রিয়া, বিজারণ অর্ধ বিক্রিয়া। তাহলে এবার দেখো আয়রন, বাম পাশে যা আছে আমরা তাই লিখবো, আয়রন 3+। তাহলে আয়রন কি করতেছে, আয়রন 3+ কি করতেছে, আয়রন 2+, মানে এই মানে ডান পাশের আয়রন থেকে সে একটা ইলেকট্রন কি করতেছে, গ্রহণ করে, মানে ডান পাশের আয়রন থেকে বাম পাশের আয়রন কি করতেছে, একটা ইলেকট্রন সে গ্রহণ করতেছে, ঠিক আছে। তার মানে সে একটা ইলেকট্রন সে কি করতেছে, গ্রহণ করতেছে, গ্রহণ করে এই পাশে হয়ে গেল আমাদের 2+, আয়রন 2+। এবার খেয়াল করো তো আমাদের বাম পাশে কয়টা আয়রন পরমাণু আছে, দুইটা। তার মানে দুইটা আয়রন পরমাণু কয়টা আয়রন পরমাণু থেকে ইলেকট্রন গ্রহণ করবে, দুইটা থেকে। তার মানে দেখো তো একটা একটা করে তাহলে দুইটা গ্রহণ করবে না, তাহলে দেখো দুইটা আয়রন পরমাণু সে আবার ডান পাশে দুইটা আয়রন পরমাণু থেকে সে দুইটা ইলেকট্রন গ্রহণ করবে, ঠিক আছে। এভাবে হচ্ছে আমরা বুঝে বুঝে জারণ বিজারণ অর্ধবিক্রিয়াগুলো লিখবো, ঠিক আছে। এবার চলো হচ্ছে আমরা নেক্সট রিঅ্যাকশন। তাহলে এবার দেখো হচ্ছে আমরা 5 নম্বর বিক্রিয়ার দিকে একটু খেয়াল করি। প্রথম কাজ হচ্ছে বিক্রিয়াটা আমাদের কমপ্লিট করে নিতে হবে, যদি কমপ্লিট না থাকে এরপর কাজ হচ্ছে সমতাকরণ করে নিতে হবে। তাহলে দেখো এটা অলরেডি হচ্ছে আমাদের সমতাকরণ করাই আছে, তার মানে সমতাকরণ করে নিতে হবে না। এবার হচ্ছে আমরা জারণ বিজারণ বিক্রিয়া নির্ণয় করব, ঠিক আছে। তাহলে জিঙ্ক যেহেতু মুক্ত অবস্থায় আছে তার মানে জারণ মান হচ্ছে 0। এবার দেখো হাইড্রোজেন এবং সালফেট, তাহলে হাইড্রোজেন হচ্ছে আমাদের ধাতু হবে, আর সালফেট আমরা জানি যে তার জারণ সংখ্যা হচ্ছে -2, আর এখানে বোঝাই যাচ্ছে যে সালফেটের ব্যবহৃত যোজনী -2, তার মানে -2, এবং হাইড্রোজেনের ক্ষেত্রে হচ্ছে +1। তাহলে এখানেও জিঙ্ক এবং সালফেটের ভেতর ব্যবহৃত যোজনী 2 2, ঠিক আছে। আমরা জানি সালফেটের যোজনী হচ্ছে কি -2 এবং জিঙ্কের যোজনী হচ্ছে 2, তার মানে আমাদের কাটাকাটি গেছে। তাহলে এখানে জিঙ্কের ব্যবহৃত যোজনী হচ্ছে +2 এবং সালফেটের হচ্ছে -2, আর হাইড্রোজেন অণু যেহেতু মুক্ত অবস্থায় আছে সেহেতু তার জারণ মান হচ্ছে 0। এবার দেখো এখানে যেহেতু তিনটা মানে একটা যৌগ অবস্থিত, তারপর হচ্ছে দুইটা মৌল অবস্থিত, তার মানে এখানে যে কোনো একজনের ভেতরে জারণ বিজারণ হয়নি। তাহলে কোন ক্ষেত্রে জারণ বিজারণ হয়নি? তাহলে জারণ বিজারণ হয় সালফেটের ক্ষেত্রে। দেখো তাহলে দেখো এখানে সালফেটের -2 -2, তার মানে সালফেটের ক্ষেত্রে জারণ বিজারণ হয়। তাহলে জারণ বিজারণ হয়েছে হচ্ছে জিঙ্ক এবং হাইড্রোজেনের ভেতরে। তাহলে এবার আমরা নির্ণয় করব কোন ক্ষেত্রে জারণ হয়েছে আর কোন ক্ষেত্রে বিজারণ হয়েছে। তাহলে এবার দেখো জিঙ্ক 0 থেকে +2, 0 থেকে +2 মানে হচ্ছে জারণ মান বাড়ছে, তার মানে বাড়া মানে হচ্ছে জারণ বিক্রিয়া। তাহলে জিঙ্ক হয়েছে কি জারণ বিক্রিয়া। এরপর দেখো হাইড্রোজেন +1 থেকে 0 মানে কমে গেছে, +1 থেকে 0-তে নেমে আসছে, তার মানে কমে গেছে, তার মানে এটা হবে কি বিজারণ বিক্রিয়া। এরপর হচ্ছে আমরা জারণ অর্ধ বিক্রিয়াটা লিখবো, জারণ অর্ধ বিক্রিয়া।
অর্ধ বিক্রিয়া। তাহলে জারণ অর্ধ বিক্রিয়া আমি বারবার বলি বাম পাশে যা অবস্থিত আমরা তাই লিখবো, ঠিক আছে? তাহলে বাম পাশে, তাহলে আমরা জারণ যেহেতু নিচ্ছি তাহলে জিঙ্ক নিচ্ছি। সে কি করতেছে, কয়টা ইলেকট্রন ত্যাগ করতেছে, কয়টা ইলেকট্রন ত্যাগ করে দিছে, মানে জিঙ্ক থেকে, জিঙ্ক পরমাণু থেকে জিঙ্ক 2+ আয়ন ত্যাগ, মানে সে দুইটা ইলেকট্রন ত্যাগ করছে। কয়টা ইলেকট্রন ত্যাগ করছে, দুইটা ইলেকট্রন ত্যাগ করে সে জিঙ্ক 2+ আয়নে পরিণত হয়েছে। এরপরে দেখো বিজারণ, তো আমাদের সমতাকরণ করার দরকার নেই, কারণ একটা জিঙ্ক পরমাণুই সে কি করতেছে, দুইটি ইলেকট্রন ত্যাগ করে একটা জিঙ্ক 2+ আয়নে পরিণত হয়েছে, ঠিক আছে? এবার দেখো হাইড্রোজেনের ক্ষেত্রে আমরা যদি লিখি হাইড্রোজেন, তাহলে হাইড্রোজেনের ক্ষেত্রে হবে আমাদের সে কি করতেছে, মানে হাইড্রোজেন প্লাস থেকে জিরো, মানে প্লাস থেকে সে কি হয়ে গেছে, জিরোতে পরিণত হয়েছে। তার মানে এখানে হাইড্রোজেন প্লাস, সে কয়টা ইলেকট্রন ত্যাগ করতেছে, একটা ইলেকট্রন ত্যাগ করতেছে। কয়টা ইলেকট্রন, একটা ইলেকট্রন ত্যাগ করে সে হাইড্রোজেন, মানে হাইড্রোজেন গ্রহ, মানে এখানে যে আমাদের হাইড্রোজেন অণু হয়েছে, তার মানে এখানে কয়টা হাইড্রোজেন আয়ন, তাহলে এক মানে হাইড্রোজেন আয়ন তো একটা করে ইলেকট্রন ত্যাগ করতেছে, আর আমাদের ডান পাশে হাইড্রোজেন অবস্থিত দুইটা, তার মানে এখানে যেহেতু দুইজন আছে তার মানে দুইজন একটা একটা করে দুইটা ইলেকট্রন গ্রহণ করছে। তার মানে এই আমাদের কি বলছে বাম পাশ থেকে এখানে কয়টা হাইড্রোজেন ইলেকট্রন ত্যাগ করতেছে, দুইটা হাইড্রোজেন। তাহলে দুইটা হাইড্রোজেন একটা করে কয়টা ইলেকট্রন ত্যাগ করবে, দুইটা। তার মানে দুইটা ইলেকট্রন ত্যাগ করার পর একটা হাইড্রোজেন অণু কি করবে, দুইটা ইলেকট্রন গ্রহণ করে সে হাইড্রোজেন অণুতে পরিণত হবে, ঠিক আছে? তাহলে এই হচ্ছে আমাদের 5 নম্বর বিক্রিয়া। তাহলে এবার দেখো হচ্ছে আমরা 9 নম্বর বিক্রিয়াটা থেকে হচ্ছে আমরা জারণ বিজারণ অর্ধ বিক্রিয়া নির্ণয় করবো। বাকিগুলো আশা করি ইনশাআল্লাহ তোমরা পারবা। এখন তাহলে প্রথম কাজ হচ্ছে আমাদের সমতাকরণ করে নিতে হবে, ঠিক আছে? তাহলে এবার দেখো আমাদের আমরা যদি এখানে 2 ব্যবহার করি, 2 দোকানে 4 আর 4টা ক্লোরিন, তার মানে হচ্ছে আমাদের 8টা হয়ে গেছে। তার মানে এখানে ক্লোরিন হচ্ছে 2টা, তাহলে এখানে 2 দিলে 3 দোকানে 6, 8 দিয়ে হচ্ছে কত, 3 দোকানে 6 আর 2 8। তাহলে দেখো আমাদের সমতাকরণ শেষ। এবার হচ্ছে আমরা জারণ বিজারণ বিক্রিয়া নির্ণয় করব। আমি বারবার বলি যে জারণ সংখ্যা যখন নির্ণয় করব তখন কাজ হচ্ছে আমাদের ব্যবহৃত যোজনী, ওই যৌগের ব্যবহৃত যোজনীকে আমরা ধরবো। তাহলে আয়রন এবং ক্লোরিনের ভেতরে আয়রনের ব্যবহৃত যোজনী হচ্ছে 2। আর আমি তো বারবার ক্লিয়ার করতেছি যে আমরা কিভাবে বুঝবো যে কার যোজনী কোনটা। আমরা জানি যে যৌগ গঠনের সময় একজনের যোজনী আরেকজনের কাছে চলে যায়, ঠিক আছে? যেহেতু ক্লোরিনের কাছে 2, তার মানে এই যোজনীটা হচ্ছে আয়রনের, এবং আয়রনের কাছে কোনো কোনো মানে সংখ্যায় দেখা যাচ্ছে না, কিন্তু 1 আছে, তার মানে 1টা হচ্ছে ক্লোরিনের। আর যেহেতু আয়রন ধাতু সেহেতু +2, ক্লোরিন অধাতু -1। এবার দেখো টিনের ক্ষেত্রে ক্লোরিনের কাছে যে 4 অবস্থিত এটা হচ্ছে টিনের যোজনী, আর হচ্ছে ক্লোরিনের 1, তার মানে +4 -1। অনুরূপভাবে এখানে আয়রনের ব্যবহৃত যোজনী হচ্ছে +3, ক্লোরিনের হচ্ছে -1, এখানে হচ্ছে আমাদের টিনের যোজনী হচ্ছে +2, ক্লোরিনের হচ্ছে কি -1। এবার হচ্ছে কাজ হচ্ছে আমরা জারণ বিজারণ বিক্রিয়াটা নির্ণয় করব। কোন কোন ক্ষেত্রে মানে কোন কোন মৌলতে এখানে জারণ বিজারণ হয়নি এটা হচ্ছে আমরা প্রথমে নির্ণয় করি। দেখো ক্লোরিন -1 -1 -1 -1, তার মানে ক্লোরিনের ক্ষেত্রে আমাদের জারণ বিজারণ বিক্রিয়া হয়নি, মানে ক্লোরিন জারণ বিজারণ বিক্রিয়া অংশগ্রহণ করেনি। এবার খেয়াল করো বাকি যে দুইজন আছে এই দুজনের ভিতরে অবশ্যই জারণ বিজারণ বিক্রিয়া হয়েছে। তাহলে এবার দেখো অনেক বিক্রিয়া আছে, এদের ক্ষেত্রে কিন্তু তোমাদের এমসিকিউ দেওয়া থাকে বা সৃজনশীলের ক্ষেত্রে দেওয়া থাকে, যেমন দুইটা মানে উদ্দীপকে দুইটা তোমাদের বিক্রিয়া দিছে, প্রথমে বিক্রিয়াটা কমপ্লিট করতে বলছে, এরপর বলছে যে বিক্রিয়া দুইটার ভেতরে রেডক্স এবং নন রেডক্স বিক্রিয়া নির্ণয় করো। তাহলে তোমরা এভাবে হচ্ছে জারণ মান বসিয়ে রেডক্স এবং নন রেডক্স বিক্রিয়াটা নির্ণয় করবা। যখন দেখবা যে যে বিক্রিয়াই হচ্ছে জারণ মানের কোনো পরিবর্তন হয়নি, তার মানে সেই বিক্রিয়াটা হচ্ছে জারণ বিজারণ বিক্রিয়া নয়, তার মানে সেটা হবে নন রেডক্স বিক্রিয়া। আর যে বিক্রিয়াই হচ্ছে জারণ মানের পরিবর্তন হবে সেটা হবে রেডক্স বিক্রিয়া বা জারণ বিজারণ বিক্রিয়া। তাহলে এবার খেয়াল করো আয়রন 2+ থেকে আয়রন 3+, তার মানে জারণ সংখ্যা কি কমে গেছে, 2 থেকে 3 আসছে, কমে যাওয়া মানে হচ্ছে কি বিজারণ। এবার দেখো টিন, না সরি এটা তো বাড়ছে, 2 থেকে হচ্ছে 3-এ হয়েছে, তার মানে 2+ থেকে 3+, তার মানে বাড়ছে, তাহলে বাড়া মানে হচ্ছে জারণ বিক্রিয়া। কি বিক্রিয়া? জারণ। এবার দেখো টিনের ক্ষেত্রে +4 থেকে +2-তে নামছে, তার মানে কমে গেছে, তাহলে কমে যাওয়া মানে হচ্ছে বিজারণ বিক্রিয়া। তাহলে আমাদের জারণ সংখ্যা বাড়া মানে হচ্ছে জারণ বিক্রিয়া, আর কমে যাওয়া মানে হচ্ছে কি বিজারণ বিক্রিয়া। তাহলে আমরা এখন দেখি জারণ অর্ধ বিক্রিয়া, অর্ধ বিক্রিয়া। তাহলে এবার দেখো আমাদের বাম পাশে যা অবস্থিত আমরা তাই লিখবো। তাহলে আমাদের জারণ হচ্ছে আয়রনের ভেতরে, তাহলে আমরা আয়রনকে লিখলাম 2+, সে কয়টা ইলেকট্রন ত্যাগ করবে? একটা করে ইলেকট্রন, মানে আয়রন 2+ থেকে আয়রন 3+ মানে কি একটা ইলেকট্রন, মানে ডান পাশের আয়রনটা বাম পাশের আয়রন থেকে একটা ইলেকট্রন সে কি করছে? গ্রহণ করছে, ঠিক আছে। তার মানে বাম পাশের আয়রনটা ডান পাশের আয়রনকে একটা ইলেকট্রন দান করছে, তার মানে আয়রন 3+। একটু যদি সমতাকরণ করার দিকে লক্ষ্য করি, এখানে আয়রন আছে আমাদের দুইটা, তার মানে এই পাশেও আমাদের ডান পাশে হচ্ছে কয়টা? দুইটা, তার মানে দুইটা আয়রন, মানে দুইটা আয়রনকে মানে বাম পাশে দুইটা আয়রন মানে একটা করে দুইটা ইলেকট্রন ত্যাগ করছে, আর ডান পাশে দুইটা আয়রন কি করছে? একটা করে দুইটা ইলেকট্রন গ্রহণ করছে, ঠিক আছে। তার মানে সে দুইটা ইলেকট্রন, দুইটা আয়রন দুইটা ইলেকট্রন ত্যাগ করছে, আর ডান পাশেরটা দুইটা ইলেকট্রন কি করছে? গ্রহণ করছে। এরপরে দেখো বিজারণ অর্ধ বিক্রিয়া, বিজারণ অর্ধ বিক্রিয়া। তাহলে আমরা লিখি, তাহলে টিনের ক্ষেত্রে লিখি SN4+, তাহলে 4+, সে কি করছে? দুইটা ইলেকট্রন গ্রহণ করছে। কয়টা ইলেকট্রন গ্রহণ করছে? সে দুইটা ইলেকট্রন গ্রহণ করছে, গ্রহণ করে SN2+। তাহলে এই ক্ষেত্রে আমাদের সমতাকরণ করার দরকার নেই, কারণ ওরা সমতাকরণ হয়ে আছে। কারণ সে কি করছে? ডান পাশের টিন থেকে সে দুইটা ইলেকট্রন গ্রহণ করে মানে 4+ হয়ে গেছে, ঠিক আছে? তাহলে এই হচ্ছে আমাদের জারণ বিজারণ অর্ধ বিক্রিয়া। আমি আশা করব যে তোমাদের জারণ বিজারণ মানে বিক্রিয়া থেকে জারণ বিজারণ নির্ণয় প্লাস হচ্ছে সেই বিক্রিয়ার থেকে আবার জারণ বিজারণ বিক্রিয়া থেকে হচ্ছে জারণ বিজারণ অর্ধ বিক্রিয়া নির্ণয়টাও ক্লিয়ার হবে। তাহলে আজকের ক্লাস হচ্ছে আমাদের এখানেই শেষ। আল্লাহ হাফেজ।